নদীমাতৃক বাংলাদেশ, তারপর বর্ষাকাল, আর নদীর সৌন্দর্য উপভোগ করবো না তা কি হয়? চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই বাংলাদেশের অন্যতম একটা নদী ঘুরে দেখাই। চলুন। হুরাসাগর পাবনা এবং টাঙ্গাইলের মাঝখান দিয়ে বেয়ে চলা এই নদীটি বাংলাদেশের অন্যতম একটি নদী। আর এই নদীর নাম হুরাসাগর, যার এক পাশে রয়েছে পাবনার বেড়া, অপর পাশে রয়েছে টাঙ্গাইলের গালা উপজেলা। এটা শুধু নদীই নয়, এর চরে কিন্তু মরুভূমির ফিল পাওয়া যায়। আর এটি হচ্ছে বেড়ার পাশ বেড়া ঘাট। আর এই ঘাট দিয়েই, এই নদী দিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ এপার থেকে ওপারে যাওয়া আসা করে। এই নদীর হুরাসাগর নামটিও যেমন সুন্দর, ঠিক তেমনি এই নদীর সৌন্দর্যটাও কিন্তু অসাধারণ। এই ঘাট দিয়েই পাবনার বেড়া এবং টাঙ্গাইলের গালার মানুষজনের মধ্যে সংযোগ স্থাপন করে এবং প্রতিদিন অর্থনৈতিক লেনদেন এবং জীবিকার তাগিদেই এই ঘাট ব্যবহার করে মানুষ আসা যাওয়া করে। আমি যখন ভিডিও করতে আসলাম তখন ছিল হচ্ছে বিকাল টাইম, আর আকাশে ঘন কালো মেঘ ছিল। তো এই নৌকা দিয়েই আমি কিন্তু ওপারে যাব টাঙ্গাইলের গালাতে। নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা পাড়ের ভাড়া 10 টাকা। তো 10 টাকা দিয়ে আমি এই বেড়া থেকে গালা যাব এবং এর মাঝখানেই আমি নদীর সৌন্দর্যটা উপভোগ করব। যারা ভিডিওতে এখনও লাইক দেননি তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদের ভিডিও বানাতে আগ্রহ করে, বিভিন্ন জায়গায় ঘুরতে আগ্রহ করে, সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর ভিডিও করতে খুবই আগ্রহ করে তোলে আমাদের আপনাদের লাইক কমেন্ট শেয়ারই। আকাশে ঘন কালো মেঘ ছিল এবং হালকা বাতাস ছিল, যার কারণে নদীটা হালকা গর্জনও দিচ্ছিল। মানে বাতাসের কারণে খুবই ঢেউ হচ্ছিল নদীতে, অনেক ভয় পাইছিলাম। তবুও ভ্রমণ করতে ভালো লাগে, আর যদি সেটা হয় নদী ভ্রমণ তাহলে তো কোনো কথাই নেই, অন্য লেভেলের ফিলিংস। নদীটি আমার কাছে সত্যিই চমৎকার লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নদীর ঢেউগুলা কিন্তু অসাধারণ ছিল, মানে মেঘের কারণে কালচে কালচে এবং আকাশে ঘন কালো মেঘ এবং উত্তাল নদী সবকিছু মিলিয়ে দারুণ একটা সময় ছিল, মুহূর্ত ছিল বলা যায়। প্রায় টাঙ্গাইলের গালার কাছে পৌঁছে গেছি। তো ওপারে গিয়ে আমি চা খাবো। তো ঘাটে প্রায় পৌঁছে গেছে, একটু পরে নামবো। তো নদী ভ্রমণ কিন্তু সবার কাছেই খুবই ভালো লাগে। জানি না আপনার কাছে নদী ভ্রমণ কেমন লাগে। যদি আপনার কাছে নদী ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর আমি চলে এসেছি প্রায় গালাতে। এখানে নামার পর আমি এক কাপ চা খাবো। কাকা কিন্তু অনেক সুন্দর করে চা বানায়। কাকাকে বললাম, কাকা আমার জন্য একটা স্পেশাল করে চা বানিয়ে দেন। কাকা আমার জন্য স্পেশাল করে চা বানাচ্ছে। আর কাকার হাতের চা কিন্তু অনেক মজা। এখানে চা খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষই বসে থাকে, সব সময় এখানে চা খাওয়ার জন্য মানুষ বসে থাকে। আর এটা হচ্ছে টাঙ্গাইল জেলার গালা উপজেলার ভেতরে।
যদিও এই নামটি আমি আগে কখনো শুনিনি, তবে ওখানে যাওয়ার পরে আমি এই নামটি শুনেছি যে এই জায়গার নাম হচ্ছে গালা। তো অনেক মানুষই ভিড় করছিল যে আমি কি করছি, আমি সাংবাদিক কিনা, আমি কেন ভিডিও করছি দেখার জন্য। তো কাকার চায়ের চুমুক দিলাম, চাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। কাকার হাতে হয়তো জাদু আছে, যার জন্য এত সুন্দর। তো যাই হোক, গালা থেকে ফিরে আমি আবার পাবনা যাব, যেহেতু আমি পাবনা থেকে আসছি তাই আবার পাবনা যাব। তো নৌকাতে আবার উঠলাম, আবার ওঠার পর নৌকা আবার ছেড়ে দিচ্ছে। নদীটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনি যদি নদী ভ্রমণ প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই হুরাসাগর নদী ভ্রমণ আমার কাছে অনেক দিনেরই ইচ্ছা ছিল, কিন্তু সময় হচ্ছিল না, যার কারণে আমি সময় দিতে পারছিলাম। তো যাই হোক, আজকে সময় হয়েছে, চলে আসলাম এই হুরাসাগর ঘুরতে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর শেষের দিকে হালকা একটু রোদ্দুর উজ্জ্বল আকাশ ছিল, যার কারণে খুবই চমৎকার লেগেছে।